একজন বুদ্ধিমান ব্যক্তি সে নয় যে ইটের বদলে পাথর ছোড়ে। বুদ্ধিমান সেই যে ছোড়া ইট দিয়ে নিজের ঘর বানিয়ে নেয়। অনেক লোক তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে, নানান কথা বলবে, বলবে তুমি পারবে না, কিন্তু তাদের কথাগুলোকে তোমার অনুপ্রেরণা বানিয়ে নাও। মানুষের কাজই হল অন্যকে নিচে নামানো, তাদের কথায় কান দিও না। তাই যতক্ষণ না তোমার লক্ষ্যে পৌঁছাচ্ছ, হাল ছেড়ো না। তোমাকে অবশ্যই তোমার গন্তব্যে পৌঁছুতেই হবে, আর সেখানে পৌঁছানোর মজাই আলাদা। যদি তুমি ধৈর্য ধরে নিজের উপর আত্মবিশ্বাস রাখো, তাহলেই সাফল্যের আসল স্বাদ পাবে। যদি কেউ এমন কিছু বলে যা তোমার ভালো লাগে না, তাহলে তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দিও না, বরং কোনো উত্তরই দিও না, কারণ আমরা প্রায়ই ভাবি, সে আমার সাথে এমন কেন করল। তারপর প্রতিশোধ নেওয়ার চিন্তা করি, যা শুধু আমাদের সময় নষ্ট করে। আমি জানি তোমার সমস্যা কি। তুমি চেষ্টা করো খুশি থাকতে, কিন্তু পারো না। ভেতরে ভেতরে ভেঙে পড়ছ, কারো সাথে কথা বলতে ইচ্ছে করে না, মনের শান্তি হারিয়ে ফেলেছ, ছোট ছোট ব্যাপারে রেগে যাচ্ছ। এই ভিডিওর মাধ্যমে আমি তোমার দুশ্চিন্তা ও অস্থিরতা দূর করতে চাই। তুমি মানো আর নাই মানো, তুমি এখন খুব বড় একটা সংকটে আছো। কোনো কাজই তোমার ইচ্ছেমতো হচ্ছে না। তুমি কিছু ভাবো আর অন্য কিছু ঘটে। তোমার মনে হচ্ছে এই দুনিয়ায় তুমিই সবচেয়ে একা। তুমি তোমার খারাপ সময় হাত পা গুটিয়ে বসে আছো এই ভেবে যে তোমার সাথে কেউ নেই। কিন্তু কতদিন এভাবে চলবে? ভাগ্যকে দোষ দেওয়া বন্ধ করো। এবার তোমার ভেতরের শক্তিকে চিনে নাও। তোমার মধ্যে এত শক্তি ও ইচ্ছাশক্তি আছে যে তুমি যা ভাববে তাই সত্যি করতে পারবে। তাই ভাগ্যকে দোষ দেওয়া বন্ধ করো আর কারো সাহায্যের আশা করো না। নিজেই শুরু করো। তোমার বড় স্বপ্ন ও ভালো জীবন কখনোই এই দুর্বলতাকে মেনে নেবে না। তোমাকে আরও শক্তিশালী হতে হবে। খুঁজে বের করো আগেরবার কোথায় ভুল হয়েছিল, ব্যর্থতার কারণ কি ছিল। এই ব্যর্থতাই তোমার পরবর্তী সাফল্যের চাবিকাঠি হবে। যদি মনে করো আগেরবার তুমি একশো পার্সেন্টেজ দিয়েছিলে, তাহলে এবার দুশো পার্সেন্টেজ দেওয়ার চেষ্টা করো। আর যদি তাতেও সফল না হও, তবে বুঝে নিও যে তুমি তোমার একশো পার্সেন্টেজ দাওনি। আবার শুরু করো, কিন্তু এবার আগের চেয়ে বেশি শক্তি নিয়ে। যদি শূন্য থেকে শুরু করতে হয় তাহলেও করো, কিন্তু শুরু করো। যখন প্রথম কয়েক কদম এগিয়ে যাবে, তখন সামনের পথ নিজে নিজেই পরিষ্কার হয়ে যাবে।
যতক্ষণ না তুমি এক পা এগিয়ে যাবে, ততক্ষণ পরের পথ স্পষ্ট দেখতে পাবে না। এগিয়ে যেতে হলে প্রথম দুই পা তো তুলতেই হবে। তোমার লক্ষ্যের উপর ফোকাস করো, ধীরে ধীরে তার জন্য কাজ শুরু করো। সমস্যার সমাধান নিজে নিজেই সামনে আসতে শুরু করবে। যদি কোনো বিষয়ে দ্বিধা থাকে, একটু থামো, ভাবো যে এটাকে আরও কিভাবে ভালো করা যায়। ভাবো যে একশো পার্সেন্টেজ দেওয়া মানে আসলে কি। একটা একটা করে পা ফেলে তুমি একদিন তোমার গন্তব্যে পৌঁছে যাবে। সাফল্য একদিনে আসে না, কিন্তু যদি দৃঢ় সংকল্প করো, তবে একদিন সাফল্য আসবেই। জীবনে এগিয়ে যেতে তিনটি জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ: সাহস, জুনুন আর সঠিক পরিকল্পনা। এই তিনটে তখনই মিলবে যখন তুমি প্রতিদিন নতুন কিছু করার ইচ্ছা রাখবে। প্রথমে তোমার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসো। যারা জীবনে বড় কিছু করে, তারা প্রতিদিন নতুন কিছু শেখে এবং নতুন ঝুঁকি নেয়। তুমিও সেই সংগ্রামকে নিজের করে নাও। তোমার স্বপ্নের জন্য কঠোর পরিশ্রম করো। কখনোই নিজেকে অন্যের সাথে তুলনা করো না। যেমন সূর্য আর চাঁদের তুলনা করা যায় না, কারণ তারা তাদের নিজস্ব সময়ে আলো ছড়ায়। ঠিক তেমনি প্রতিটি মানুষেরই নিজস্ব বিশেষত্ব আছে। সূর্য দিনে জ্বলে, চাঁদ রাতে, তাই অন্যের সাথে তুলনা করে নিজেকে দুর্বল মনে করার কোনো মানে হয় না। দুনিয়া কি ভাববে, লোক কি বলবে, এইসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলো। জীবনকে সংগ্রামেরই আরেক নাম বানিয়ে দাও। যদি কোনো কাজ করতে ভয় পাচ্ছ, তাহলে বুঝে নাও তুমি একটা বড় ও সাহসী পদক্ষেপ নিতে পারছ না। তোমার অবস্থা এখন এমন যে লোকেরা তোমাকে একেবারেই অযোগ্য ভাবতে শুরু করেছে, এতটাই যে তারা তোমার থেকে কোনো আশাই রাখে না। কিন্তু ভাই, মনে রাখবে, তুমি অসাধারণ কিছু করতে পারো। সত্যি বলছি, যারা ভাবে তুমি কিছু পারবে না, তারা কখনোই বুঝতে পারবে না তুমি আসলে কি করতে সক্ষম। তুমি তাদের চিন্তারও বাইরে, তাই তাদের ধারণাই নেই তুমি কি করতে পারো। যাদের থেকে কেউ আশা করে না, তারাই অনেক সময় সবচেয়ে বড় অদ্ভুত কিছু করে দেখায়। তোমাকে তোমার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতেই হবে। এগিয়ে যেতে হলে নতুন কিছু চেষ্টা করতেই হবে। হ্যাঁ, মানছি তোমার বর্তমান সময় খুব কঠিন, কিন্তু এর মানে এই নয় যে তুমি কিছু পারবে না। ভাই, সংগ্রাম ছাড়া জীবন বলে কিছুই নেই। জীবনে সমস্যা থাকবেই, এটাই তো স্বাভাবিক।
যার জীবনে কোনো সমস্যা নেই, সে আসলে বেঁচেই নেই। তুমি যদি বেঁচে থাকো, তাহলে সমস্যাও থাকবে। তাই জীবনকে দোষ দিয়ে কোনো লাভ নেই। পরিশ্রম করো। যদি সত্যিকারের মনের জোরে পরিশ্রম করো, তবে একদিন ঠিকই পাবে যা চাও। আজকের এই কঠিন দিনগুলো যদি তুমি পরিশ্রম দিয়ে পার করে নাও, তবে কাল এই দিনগুলোই তোমার সাফল্যের গল্প হয়ে উঠবে। এই কঠিন সময়ই তোমাকে শক্তিশালী করবে, প্রতিটি সমস্যার সাথে লড়াই করার শক্তি দেবে। লোহাকে শক্ত করতে হলে তাকে গরম করে পিটাতে হয়। ঠিক তেমনই এই কঠিন দিনগুলো তোমাকে গড়ে তুলছে, আগের চেয়েও বেশি শক্তিশালী করছে। তুমি এখন নিজের সাথে লড়াই করতে শিখছ। তোমাকে নিজেই জিতে হবে, কারণ তোমার স্বপ্ন কেউ অন্য দেখেনি, সেগুলো পূরণের দায়িত্ব শুধু তোমার। কেউ তোমার হয়ে এটা করবে না। হ্যাঁ, প্রথম চেষ্টায় ব্যর্থ হতে পারো, কিন্তু এর মানে এই নয় যে হেরে গেছ। আবার ওঠো, আবার চেষ্টা করো। যারা বলছে তুমি পারবে না, তাদের কথায় কান দিও না, কারণ তারা জানে না তুমি কতটা শক্তিশালী। তাদেরকে তোমার শক্তি বানিয়ে নাও। তাদের ভুল প্রমাণ করতে দ্বিগুণ পরিশ্রম করো। তোমার শখকে কাজে পরিণত করো, তোমার স্বপ্নগুলোকে অভ্যাসে রূপ দাও। আজ যা করবে তাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। যদি আজই তোমার অভ্যাস বদলে ফেলো, তবে ভবিষ্যৎ নিজে থেকেই বদলে যাবে। প্রতিদিন নিজেকে বলো, আমাকে এই কাজটি করতেই হবে। এটা আমার স্বপ্ন, আমার দায়িত্ব। কারণ তুমিই তোমার নিজের দায়িত্ব। তোমার স্বপ্ন শুধু তোমারই, আর সেগুলো পূরণের দায়িত্ব শুধু তোমার। যদি আজই হার মানো, তবে ভবিষ্যতের কথা ভুলে যাও, তোমার বর্তমানও ধ্বংস হয়ে যাবে। কতবার হারবে? শেষ পর্যন্ত সফল তো তুমিই হবে, কারণ তোমার জন্ম হয়েছে তোমার স্বপ্ন পূরণ করার জন্য। যদি কঠোর পরিশ্রম করো, তবে একদিন না একদিন সাফল্য আসবেই। স্বপ্ন দেখা এক জিনিস, আর তাকে বাস্তবায়িত করা আরেক বিষয়। তুমি যদি স্বপ্ন দেখতে পারো, তবে তা পূরণও করতে পারো। শুধু মনে দৃঢ় বিশ্বাস রাখো, আমাকে এই কাজ করতেই হবে। যদি আজ যা ভাবলে, কাল তা ভুলে গেলে, তবে স্বপ্ন কখনো পূরণ হবে না। অনেকেই স্বপ্ন দেখে, কিন্তু খুব কম লোকই তা পূরণ করতে কঠোর পরিশ্রম করে। সাফল্য কোনো জাদু নয়, কোনো অলৌকিক ঘটনা নয়। সফল হতে হলে ধৈর্য এবং নিয়মিত পরিশ্রম প্রয়োজন। অনেকেই ভাবে শর্টকাটে সব পাওয়া যাবে, দ্রুত সাফল্য মিলবে, কিন্তু এটা ভুল। যদি কোনো কাজে ব্যর্থ হও, তবে ভাবো, কেন ব্যর্থ হলাম, কোথায় ভুল হল, পরিশ্রম কোথায় কম ছিল।
কোন কৌশল ভুল ছিল? সময় কি ঠিক ছিল, নাকি একশো পার্সেন্ট চেষ্টাই করিনি? যদি প্রথম ব্যর্থতার কারণ বুঝে তা ঠিক করো, তবে দ্বিতীয়বারের চেষ্টায় তোমার পারফরম্যান্স আগের চেয়ে অনেক ভালো হবে। ব্যর্থতাকে হার মনে করো না, এটা একটা নতুন সুযোগ। এবার তোমার হাতে দ্বিগুণ শক্তি থাকবে, কারণ তুমি এখন তোমার আগের ভুলগুলো জানো। তোমার কোনো পরিশ্রমেই বৃথা যাবে না। আজ যে পরিশ্রম করছ, তা একদিন না একদিন কাজে লাগবেই। কঠোর পরিশ্রমের ফল একটু দেরিতে মিলতে পারে, কিন্তু মিলবেই। সাফল্যের জন্য শৃঙ্খলা ও দায়িত্ববোধ জরুরি। জীবনে যদি শৃঙ্খলা না থাকে, তবে সাফল্য পাওয়ার সম্ভাবনাও কমে যায়। শৃঙ্খলা ছাড়া সফল হলেও সেই সাফল্য ধরে রাখা অসম্ভব। যদি তোমার মধ্যে শৃঙ্খলা না থাকে, তবে তুমি তোমার সাফল্য দীর্ঘদিন টিকিয়ে রাখতে পারবে না। জীবনে দুটি ধাপ আছে, সাফল্য অর্জন করা, সেটা ধরে রাখা। অনেকে সাফল্য পায়, কিন্তু তা টিকিয়ে রাখতে পারে না। তুমি শুধু সফল হওয়ার জন্য নয়, সফল থাকার জন্য প্রস্তুত হও। কারণ তাদের মধ্যে আত্মনিয়ন্ত্রণ ও ধারাবাহিকতার অভাব থাকে। শান্ত থাকো, নীরবে পরিশ্রম করো এবং নিজের স্বপ্নের পিছনে অটল থাকো। কঠোর পরিশ্রমই তোমার সময়কে তোমার পক্ষে আনবে। আজ যারা তোমার কাজের ব্যঙ্গ করছে, তারাই একদিন এসে জিজ্ঞাসা করবে, ভাই, তুমি এটা কিভাবে করলে? আমাদেরও শেখাও। তাই মানুষের কথায় কখনো কষ্ট পেও না। তাদের কাজ কথার ফুল ঝুড়ি দেওয়া, আর তোমার কাজ লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া। তোমার সমস্যাই তোমার আসল পরিচয় গড়ে দেবে। যদি কোনো সমস্যা না থাকে, তবে তুমি কখনোই বুঝতে পারবে না যে কিভাবে এগোচ্ছ। যে সাফল্য সহজে আসে, তা বেশি দিন টেকে না। ভালো সময়ের অপেক্ষা করো না, কারণ শুধু অপেক্ষা করলে ভালো সময় আসবে না। যখন তুমি খারাপ সময়েও নিজের স্বপ্নে কাজ চালিয়ে যাবে, পিছপা হবে না, তখনই সাফল্য আসবে। তোমার স্বপ্ন পূরণের দায়িত্ব শুধু তোমারই। কারো উপর নির্ভর করো না। তোমার অনেক প্রিয় বন্ধুরা শুরুতে সঙ্গ দেবে, কিন্তু সময়ের সাথে তারাও দূরে সরে যাবে। কারণ কেউ তোমার জন্য সংগ্রাম করবে না, তোমাকেই লড়াই করতে হবে, একাই করতে হবে। সফল হতে চাইলে সময় নষ্ট করা বন্ধ করো। অনেক কিছুতেই ত্যাগ স্বীকার করতে হবে, এমনকি প্রিয় জিনিসগুলো থেকেও। কারণ তোমার ক্ষুধা তোমাকেই মেটাতে হবে। কেউ তোমার পাশে দাঁড়াবে না, শুধু তুমি নিজে। দিন হোক বা রাত, ভালো সময় হোক বা খারাপ, যতদিন তুমি নিজের সাথে আছো, ততদিন তুমি সব করতে পারবে। এখনই শুরু করো।
ধীরে চলো, কিন্তু থেমো না। একদিন তুমি নিশ্চয়ই তোমার লক্ষ্যে পৌঁছাবে। তোমার স্বপ্ন শুধু তোমারই। সাহস তোমার সিদ্ধান্ত, তোমার ত্যাগ, সবই তোমার জন্য। যদি স্বপ্ন পূরণ করতে চাও, তবে কারো উপর নির্ভর করো না। অন্যদের উপর নির্ভর করলে তারা তোমার পরিস্থিতির সুযোগ নেবে। নিজের স্বপ্নের পিছনে অটল থাকো। নিজের জন্য পরিশ্রম করো। তোমার ধৈর্য ও কঠোর পরিশ্রমই তোমার ভবিষ্যৎ গড়বে। কঠিন সময় অবশ্যই আসবে, আসতেই হবে। কারণ যদি চ্যালেঞ্জ না আসে, তবে তুমি কখনোই বুঝতে পারবে না যে তুমি কি করতে সক্ষম। যদি জীবন খুব সহজে চলতে থাকে, তবে এর মানে তুমি কিছু অসাধারণ করছ না। রোদের তাপ ছাড়া বৃষ্টির মজা বোঝা যায় না। যদি তুমি সঠিক সময়ের অপেক্ষা করছ, তবে ইতিমধ্যেই সময় নষ্ট করছ। সঠিক সময় কখনো আসে না, এখনই শুরু করো। নিজের মধ্যে এমন আগুন জ্বালাও যে তোমার পরিশ্রমকে কখনো থামতে দেবে না। নিজের স্বপ্নের জন্য সেই কাজ করো যা করতে অন্যরা ভয় পায়। তুমি তোমার জীবনের খেলোয়াড় এবং তোমাকে নিজের খেলার সেরা প্লেয়ার হতে হবে। তোমার স্বপ্ন ধৈর্য ও সাহসের খেলা। অনেকেই তোমাকে নিরুৎসাহিত করবে, বলবে এসব বৃথা, কিন্তু তুমি লক্ষ্য থেকে সরে আসবে না। এত নিঃশব্দে পরিশ্রম করো যে একদিন সাফল্য নিজেই শোরগোল করবে। জীবনে সংগ্রাম কখনো শেষ হয় না, কিন্তু তোমাকে এই সংগ্রামে লড়তেই হবে। নিজেকে প্রমাণ করতে চাইলে থামা যাবে না। আরাম ত্যাগ করতে হবে, রাতের ঘুম হারাতে হবে। যত বাধাই আসুক, তোমাকে স্বপ্নের পিছনে পরিশ্রম চালিয়ে যেতে হবে। বন্ধু, তোমার নিজের মানুষরাই অভিযোগ করবে যে তুমি তাদের সময় দিচ্ছ না, কিন্তু স্বপ্ন পূরণের জন্য এই ত্যাগ অপরিহার্য। যতদিন তুমি থামবে না, জয় তোমারই হবে। যদি স্বপ্নের জন্য সবকিছু ছাড়তেও হয়, ভয় পেও না। তোমাকে তোমার স্বপ্নের পথে চলতে হবে, কখনোই মাঝপথে ছেড়ে যাওয়া নয়। এই পথে অনেক বাধা আসবে, কিন্তু কোনো বাধাই তোমার স্বপ্নের চেয়ে বড় নয়। মনে রাখবে, এই মুহূর্তে সাফল্যের উত্তর তুমি দেবে না, সময়ই দেবে। দুনিয়াকে খুশি রাখার দায়িত্ব তোমার নয়। নিজের সুখের জন্য কাজ করো, নিজের দক্ষতা বাড়াও। দুনিয়ায় এমন কেউ নেই যাকে নিয়ে সবাই খুশি। যদি তুমি এই ভেবে বসে থাকো যে কেউ তোমাকে ছেড়ে চলে যাবে আর তাতে তোমার ক্ষতি হবে, তবে তুমি ভুল ভাবছ।
মানুষ যদি নিজের মা বাবাকেও হারিয়ে সামলে উঠতে পারে, তবে তুমি কেন পারবে না? তাই অন্যের খুশির জন্য নিজের স্বপ্ন থেকে পিছিয়ে যেও না। তোমার জীবনের হাল নিজের হাতে রাখো। তুমিই তোমার জীবনের সারথি। এই নিয়ন্ত্রণ কখনো অন্যকে দিও না, কারণ মানুষ সুযোগ পেলেই তার অপব্যবহার করবে। নিজেকে কখনো একা ভেবো না, তুমি একাই যথেষ্ট। যতদিন পরিশ্রম করবে, সেই দিন নিশ্চয়ই আসবে যখন পুরো দুনিয়া তোমাকে চিনবে। নিজেকে এমন পরিশ্রমে ডুবিয়ে দাও যে মনে হবে তোমার ছাড়া এই কাজ কেউ পারবে না। যখন এই স্তরে পৌঁছাবে, তখন সাফল্য শুধু তোমারই হবে। তখন তুমি মনে করবে, ভালো হয়েছে আমি মানুষের কথায় কান দিইনি, থামিনি, পরিশ্রম করে গেছি, আর আজ এই সাফল্য আমার। যদি তুমি তোমার বন্ধুদের ঘুরতে ফিরতে দেখে হতাশ হও আর ভাবো যে তারা তোমাকে ছেড়ে দেবে, তবে তুমি ভুল করছ। তোমার সংগ্রাম সাময়িক। কিছুদিন পর তুমি তাদের থেকে অনেক এগিয়ে যাবে। তখন তারা সংগ্রাম শুরু করবে, আর তুমি তোমার স্বপ্ন পূরণ করে তাদের সমস্যা দেখবে। তুমি নিশ্চয়ই সফল হবে, শুধু নিজেকে বিশ্বাস রাখো আর পরিশ্রম চালিয়ে যাও। যদি তোমার জীবনে এমন কোনো সমস্যা থাকে যা সমাধান করতে পারছ না, নিচে কমেন্ট করো। যার সমস্যা সত্যিই গভীর, আমরা পরের ভিডিওতে তার সমাধান দেব। আমার প্রতিটি ভিডিও তোমার জীবনকে এক ধাপ এগিয়ে দেবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আগামী ভিডিওতে।